ও ফটকে, আমার কাছে একটু এসো, মনের গল্প বলবো, সিনেমায় যাবো তোমার সঙ্গে।
ওরে বাবা রে, তাই বলেছে।
তাই তো আমি গিয়েছি।
ও এই শোন, আমরা কোথায় যাচ্ছি বলতো?
হ্যাঁ, আরে সুদামার বাড়িতে।
পাওনা করি আদায় করতে।
ও বেটা, আগে আমার বিয়ের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে।
হ্যাঁ, এ দেখুন আমার বড় গোপ উঠে গেছে,
এই শোন, গো ফুটে গেছে, দেখি দেখি দেখি।
এই যে কত সুন্দর গোপ উঠেছে।
ওরে বাবা রে বাবা, এই শোন শোন শোন, তোর আর ওই পরের বাড়ির মেয়ের ছেলে আনতে হবে না।
হ্যাঁ
তোর তিন তিনটে দিদিমা আছে, একটা কাকড় ফাটা, একটা রাজবাড়ির হাতি, আর একটা মা কালীর মতো কালো।
আচ্ছা তো ও বেটা, ওইসব কি এখন চলে?
হ্যাঁ চলে না?
আরে এটা ছোট এক টাকা না, ওইগুলো তোর মতন অচল হয়ে গেছে, কেউ দেখলেই ছুঁড়ে ফেলে দেয়,
হ্যাঁ হ্যাঁ, এই বয়স হয়ে গেছে, খেতে দিতে হবে না।
ওইগুলো ছুঁড়ে ফেলে দিতে হবে।
ও দাদারা, সারাদিন অন্তরে কটা মুড়ি খেতে দেয়, সুদের টাকা গুছিয়ে গুছিয়ে এই দেখুন কি করেছি, আহা, ভুঁড়িটা মোটা করে ফেলেছি, দেখেছেন তো?
আমার কথা গো, পরের বাড়ি খেয়ে না আর দুদিন পরে নষ্ট হয়ে যাবে। ও কাকা, আরে এই পাড়ায় খুব সুন্দর একটি না মেয়ে আমি পছন্দ করেছি, খুব অল্প বয়সের, দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় গো?
ও দেখুন, একটাও দাঁত নাই, অল্প বয়সের মেয়ে তো, খরচা কম হবে, ভালো মন্দ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, বা বাবা,
আরে দু টাকার মুড়ি এনে দেবো, জল দিয়ে ভিজে খেলে দিন চলে যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভটকে, হ্যাঁ
ও কথা, আমিও সুদের কারবার করবো।
হ্যাঁ, সুদের কারবার।
হ্যাঁ,
কারবারটা কেমন কারবার হবে শুনি?
কারবারটা আপনার মতো নয়, আমারটা আলাদা রকম।
হ্যাঁ, তবে রকমটা কেরকম?
রকমও বলতে হবে।
হ্যাঁ রকম,
ওই মেয়েটাকে নিলে না, আরে বেশি নয়, আমি ছয় মাসে নয়খানা মেয়ে বানাবো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা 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 রে বাবা রে, ওরে বাবা রে, আমি জীবনে শুনিনি বাবার জন্ম।
ও বেটা, আপনি ভয় পেয়ে গেলেন কেন বলবো?
হ্যাঁ হ্যাঁ
এখনকার বাজারে গো মায়েরা, যার বাড়িতে দুটো তিনটে ছেলে থাকে, কি যে অবস্থা, একে বলবে ওকে বলবে, ও দাদা ও দিদি একটা মেয়ে খুঁজে দিন না, আমার ছেলেটাকে বিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি এই সিদ্ধান্ত নিয়েছি,
হ্যাঁ
বুঝতে পেরেছেন?
হ্যাঁ
ছয় মাসে নয়খানা মেয়ে বানাবো আর মেয়েদের বিয়ে দেবো, বস্তার বস্তা টাকা নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আর এমনি নেবে আমাকে।
আমি ওই সুদের ব্যবসা করতে হবে না।
এইবার বুঝেছি, মানে তোর সুদের কারবারটা অন্যরকম। তা শোন, আগে আমার পয়সা করে আদায় করে দে, তারপর তোর দিয়ে দেবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ আমি এই গ্রামের থেকে নিয়েই যাব বলে দিলাম।
হ্যাঁ, ওই যদি কেউ দেখে না তাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে রে ভাই, দেখবে না।
হ্যাঁ কেউ দেখবে না। ও কথা, এই যে এইসব বৌদিরা বসে আছে না, আমার আমার মতো ফটকের জন্য সবাই পাগল।
হ্যাঁ হ্যাঁ,
আরে দাদা যতই বলে থাকুক, এদিক ওদিক সেদিক সব আমার মতন ফটকে। এ ফটকে আসো।
এই শোন, পা চালিয়ে চল, কেমন?
হ্যাঁ আচ্ছা বেশ।
আমি একটা গান গাইব, তুই পিছনে নাচতে নাচতে যাবি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বেশ।
ওরে চল রে প্রাণের ফটকে, ওরে তাড়াতাড়ি পা চালিয়ে চল, চল রে প্রাণের ফটকে, তাড়াতাড়ি পা চালিয়ে। অনেক দূরে সুদামার বাড়ি, যেতে হবে এক তাড়াতাড়ি।